চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার এক ভালো স্ত্রী আমি বলিনি ভালো প্রতিবেশী তিন একটা ভালো গাড়ি চার প্রশস্ত ঘর এগুলো আমি বলিনি এগুলো মোহাম্মদ ইসলাম বলেছে আর আপনি বলেন যে আমার বউ ভালো আপনি শুধু বলতে পারেন যে মাস্টার ডিগ্রি পাস করেছে আর কলেজে পড়ায় হেডমাস্টারকে যে বলে ভাইয়া কেমন আছেন ভাইয়া হেডমাস্টারকে বলে আর ব্যাংকে গাই ব্যাংকে চাকরি করতে যাই একটু উনিশ বিশ হলে ম্যানেজার ধাক্কা মারে ধমকায় ওকে তো সৃষ্টি এই জন্য করা হয়নি আল্লাহ বলছেন অমিন পৃথিবীর মানুষ তোমাদের পাশ থেকে তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি ওখানে তুমি শান্তি পাবা তৃপ্তি পাবা এই জন্য ও তোমাকে শান্তি দিবে ও তোমাকে তৃপ্তি দিবে ও তোমাকে সন্তান দিবে আমি তাকে সৃষ্টি করেছি ব্যাংকের জন্য না সরকারি চাকরি করে পয়সা উপার্জন করবে এই জন্য নয় পয়সা তুমি উপার্জন করো শান্তি তৃপ্তির জন্য চব্বিশ ঘন্টার মধ্যে চাকরি ছেড়ে দিতে হবে ওই চাকরির পাঁচ পয়সা দাম নেই ওই চাকরি দিয়ে আপনার সংসার ধ্বংস হয়েছে ওই চাকরি দিয়ে আপনার মেয়েটা স্কিন পায়জামা পড়তে শিখেছে ওই চাকরি দিয়ে আপনার মেয়েটা নখ বড় রেখেছে আপনার বউয়ের চাকরির কারণে আবার আপনার বউ হলো এলাকার চেয়ারম্যান ভাইয়া আসে চা খেয়ে যাও ভাইয়া চা খেয়ে যাও ভাইয়া চেয়ারম্যান মেম্বার খারাপ লাগে না আপনার শ্বশুর বেলা হাজি আপনার বাপ নাকি হাজি খারাপ লাগা তো দরকার আপনি মুসলমান মনে করেন না নিজেকে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু মাজাল বরণ তার চেয়ে খারাপ আপনার জীবনটা গরু ছাগল পশু প্রাণীর মতো খারাপ লাগে কেন কেন খারাপ লাগে আমি আব্দুল রাজাক বিলিশ জাতির সামনে তেত্রিশ বছর কোনো অপ্রয়োজনীয় কথা বলিনি আপনার এই বউকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তেত্রিশ বছরে কোনো দিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কোনো দিন আজ কেন তেত্রিশ বছরে কোনো দিন বলিনি তেত্রিশ বছরে আমি কোনোদিন দিন সরকার বিরোধী বক্তব্য দিনি একটা বাক্য নেই তেত্রিশ বছর আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি একটা বাক্য নেই আর আপনি আপনি মানুষ গালি দিয়ে শুরু শুরু করেন বদনাম করে মাঝাবি করেন আমি তো বলছি আমি আব্দুরা বিন ইসুক আজকের বক্তব্য চ্যালেঞ্জ করিনি পাবনার মাঠে চৌত্রিশ বছরের সব বক্তব্য চ্যালেঞ্জ করলাম একটা বাক্য পাবেন না আপনি ওই পাতাই পড়ি না আমি ওই পাতা আমি করি না ওই পাতা আমার বন্ধ করা আছে আমাকে লোকে কি বলেছে তার উত্তর আমি দিলে আমাকে একদিন এনাদের এলাকায় মুর্শিদাবাদ ওটা মালদাতে খুব চাপ দিয়ে বলছে যে আপনি একটু বলেন না আপনার ব্যাপারে এত বলছে আপনি একটু মুখ খুলবেন না তো আমি বললাম যে আমাকে যদি ধুইয়ে রেখে দেয় তবে আমি মুখ খুলব না বলতে বলতে যেখানে ধুইয়ে দেয় তবে আমি বলবো না কেউ যখন আমাকে খুব গালি দেয় যখন কথা শেষ করে তখন আমি আবার রিং দিয়ে বলি ভাইজান গালি কি আরো বাকি ছিল আমার মনে হলে যে আপনার টাকা শেষ হয়ে গেছে নাকি মনে হয় গালি শেষ হয়নি তা আপনার যদি আরো থাকে তো গালি দিয়ে নেন যা আপনার মন চায় বলে নেন আমি তার কথার উত্তর দিলাম শুনলো তিনি বোন নফল সেম রাখেন একদিন থেকে পনেরো সাবান পর্যন্ত পনেরোই সাবানে মানুষের ভাগ্য লেখা হয় মানুষের যা মারা যাবে তালিখা হয় যা জন্ম হবে তালিখা হয় রুজি এগুলো মিথ্যে কথা জাল হাদিস শ্রাবণ মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কোন দিন তা মোহাম্মদ সাল্লাল্লাহু জানা ছিল না তো উনি বাৎসরিক রিপোর্ট ধরার জন্য উনি শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম থাকতেন আজ হয় রিপোর্ট কাল মনে হয় রিপোর্ট পরশু মনে হয় রিপোর্ট এই রিপোর্টের জন্য তিনি সিএম থাকতেন প্রায় সাবান আর বলতেন একটা না রাখো এই জন্য উনি চাইতেন এই এই যে আমার রিপোর্টটা না রিপোর্ট না দেখো আমি সেম আছি দেখো দেখো আমি শেয়াম আছি আর বৃহস্পতিবার সোমবার তিনি শিয়াম থাকতেন সাপ্তাহিক রিপোর্ট সেম অবস্থায় দেখার জন্য দেখো আমার এক সপ্তাহের রিপোর্ট দেখো সেয়া অবস্থায় আছে দেখো এটা ভালোবাসতেন হইউ বাইহু হওয়া মালে ওনার আমার রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে আল্লাহ দেখুব যে আমি সেম আছে মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন রোজা থাকতেন কেন সাপ্তাহিক রিপোর্টটা আল্লাহকে কি অবস্থায় দেখাতে চাইতেন শ্যাম রোজা অবস্থায় সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকতেন কেন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে কোন দিন তার জানা ছিল না তাই তিনি বেশি বেশি শ্যাম থেকে রিপোর্টটা ধরার চেষ্টা করতেন দেখো আমার বাৎসরিক রিপোর্ট আমি শ্যাম অবস্থায় আছি ইবাদতের জগতে সবচেয়ে দামি শ্যাম দামি এবাদত শ্যাম অমামা বাহিনী বলছেন আমি একদিন আল্লাহর নবীকে বললাম মর নেবে আমালিন একটা আমলের কথা বলেন যা দিয়ে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বললেন ওমামা আলাই কবি সমদুল্লাহ শ্যাম পালন কর ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই এটা শ্যাম রোজা এটা হজ হজ শ্যামের সমপর্যায় এটা এটা হলো শ্যাম এটা হলো দাম সাদা দাম সাদা শ্যামের জি না পৃথিবীর কোন ইবাদত নেই যেটা কার সমপর্যায়ের হতে পারে শ্যামের সমপর্যায় হতে পারে মহারামের দুই দিন শ্যাম থাকেন আরাফার একদিন শ্যাম থাকেন আর সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি শুনে যান একটা সহজ একটা একটু ভারী প্রত্যেক মাসে তিন দিন থাকবেন আর রামাজান থাকবেন সারা বছর শ্যাম পালনের হবে প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন আর হাইজের কারণে যদি মহিলাদের কোনো সমস্যা ঘটায় তাহলে মাসে একদিন করলেই হলো রামা আরবি মাসে তাতে পনেরো বিশ চলে যাক সতেরো আঠারো বাইশ চব্বিশ চলে যাক তাতে আসে যায় না মাসে তিনটে আর রামাজান তাহলে আপনি কি পাবেন সারা বছর সেম পালনের আর একটা পদ্ধতি সহজ সবলের ছয়টা আর রামাজান সবলের কয়টা ছয়টা যাদের হাইজের কারণে রামাজানের রোজা ছুটে গেছে তাকে আগে ফরজটা করতে হবে এ কথা বাতিল ওর যে হাইজের কারণে রামাজানের ফরজটা ছুটে গেছে ও যেদিন পারবে সেদিন করবে দু বছর মাস পরে সেটা তার জন্য আল্লাহর রাসুল অনুমতি দিয়ে দিয়েছে কিন্তু সাওয়াল পার হয়ে গেলে এগুলো আর করা যাবে না অতএব পুরুষ নারী সময় খুব চেষ্টা করে থাকবে সাওয়ালের ছটে আর রামাজান সারা বছর সিয়াম পালন করল নবীগণ খুব চেষ্টা করতেন সিয়ামের দাউদ আলি সাল্লাম একদিন সিয়াম থাকতেন একদিন এমনি থাকতেন একদিন সিয়াম থাকতেন একদিন এমনি থাকতেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একদিন সিয়াম থাকতেন দুই দিন এমনি থাকতেন একদিন সিয়াম থাকতেন দুই দিন এমনি থাকতেন সমানে দুদিন ভাই বোন পাপের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের পাপ হল সুদ সুদের পাপের যে ভাষা উল্লেখ হয়েছে এই ভাষা পৃথিবীর আর কোনো পাপের জন্য উল্লেখ হয়নি অবাক হতে হয়। মদ খেলে তার ভাষা উল্লেখ হয়েছে তবে সুদের মতো নয় কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না হ্যাঁ এটা ভারী কিন্তু সুদের পাপের মতো ভাষা নয় কেউ যদি একদিন নেশাদার দ্রব্য বিড়ি তামার জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তাহলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না এইটা পরিস্থিতি খুব ভারী কিন্তু সুদের মতো পাপের ভাষা নয় সুদের পাপের ভাষাই ভিন্ন খুব কঠিন বস এক খেয়ালে চেয়ে থাকো আমার দিকে চেয়ে থাকবেন কথা যেন উনিশ বিশ না হয় পাখি যেন মনে করে আপনি পাথর আমি আপনার জন্য এসেছি এবং একটা দিন বের করতে প্রায় তিন বছর সময় লাগে আপনার সাথে আমার ভালোবাসার অভাব নেই কিন্তু আমি আসতে পারি না আপনি চাইলেই আমি আপনার জন্য এসেছি কোন কাজ করবেন না কয়েক মিনিট কোন কাজ আমাকে দেখাবেন না দয়া করে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি কথা বলবেন না ঢং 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 করে গল্প করতে করতে এসেছেন আবার ঢং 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 করে গল্প করতে করতে চলে যাচ্ছেন স্বামী নাই বাপ নাই ওভাবে এসেছেন কেন আর একজনের সাথে কথা বলছেন কেন আর একজন যদি গায়ের ওপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না মুখান বন্ধ রাখেন এটা শিষ্টাচার নয় মুখ করলেন কেন কেন মুখ খুললেন আপনি অটোতে বসে আছেন আমি উঠতে গেছি তো আমার হাতে একটা ব্যাগ ছিল ব্যাগটা আপনার মুখের উপরে গিয়ে লেগে গেছে তা আপনি একটু ব্যথা পেয়েছেন এখন কি আপনি আমাকে বলবেন ঢং না গাড়িতে উঠার হোঁস থাকে না কপালে চোখ নাই এটা কি শিষ্টাচার আচ্ছা যাক আমি ব্যথা পেয়েছি পেয়েছি মনে কিছু না বস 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 সমস্যা নেই এটা হলো শিষ্টাচার কেন বললেন এই কথা আপনি কথা বলছেন কেন এবার মুখ খান বন্ধ রাখবেন চুপচাপ রাখবেন আর একজন গায়ের ওপর দিয়ে চড়ে চড়ে যাক যাক মুখ খুলবেন না শিষ্টাচারের দরকার আছে এর নাম শিষ্টাচার ভালো কথা ভালো কর্মের নাম হলো শিষ্টাচার ভালো কথা ভালো কর্মের নাম হলো শিষ্টাচার আপনি দিনই বলুন আমি আপনার জন্য এসেছি আপনি অপেক্ষা করুন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার সাথে আমার কোনো দূরত্ব নেই আপনাকে আমি খাটো করতে আসিনি আপনাকে আমি ছোট করতে আসিনি আপনাকে আমি আয়েসার মতো মনে করি আপনাকে আমি মনে করি আপনাকে আমি অনেক দামি মানুষ মনে করি আপনার সম্মান আমি খাটো করতে আসিনি আপনাকে আমি আয়েসার মতো মনে করি দেখবেন আপনি এক মিনিট আয়েসাকে দেখবেন এক মিনিট দেখেন আয়েসার তালা আনহা বলেন যে আমার স্বামীর কবর হলো আমার ঘরে তো আমার ঘরে আমি যাই এটা আমার স্বামীর কবর এমনিতেই যাই মাথায় কবর দি না কয়দিন পরে আমার স্বামীর কবরের পাশে হলো আমার বাপের কবর তখন আমি এমনিতেই যাই স্বাভাবিকভাবে যাই কয়দিন পরে দেখি আমার বাপের কবরের পাশে হলো উমারের কবর আমার কিন্তু জামাই তো উমারের কবর এখন আমি আর কবরের পাশে এমনিতে যাই না আমি একবারে মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে যাই কেন ওখানে একটা বেগা বেগানা পুরুষের কবর আছে আমি কবরকে লজ্জা আপনাকে তো আমি আয়েসার মতো মনে করি আপনি আয়েসার জিয়া তালানার মতো দামি মানুষ আমি এ কথাই বলছি আয়েসার জিয়া তালানা কি কে লজ্জা করতেন কবরকে আর আপনি ছোট ব্লাউজ পরে শাড়ি পরে এসেছেন দেবর ভাসুর আপনার আপনার সব শরীর দেখে শরীর নাকি ফিরি আপনার পেট দেখা যায় দেবরে দেখে দেখে দেশবাসী দেখে হাতে আছে হাত নাকি ফিরি আপনি নাকি মুসলিম নারী আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু স্মরণ হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আপনি মুসলিম আপনার ধর্মের নাম ইসলাম মুসলিম মানে মেনে নিয়েছে মুসলিম মানে কি মেনে নিয়েছি আপনার ধর্মের নিয়ম নীতিকে আপনি মেনে নিয়েছেন সেই জন্য আপনি মুসলিম আপনি মানেন না কেন আপনি একটা হিন্দু মেয়েকে দেখবেন হিন্দু মেয়েটা বিবাহ হলে দিবে সিঁদুর ওর দাম আছে একটা হিন্দু মেয়ের বিবাহ হলে হাতে কি দিবে শাখা তার মানে ওর নীতির দাম আছে ওর নীতি ভালো মন্দ তার বিবেচনার প্রয়োজন নাই ওইটা তার নীতি সেটা সে পালন করবে ও তারটাও করে আপনি আপনারটা করেন না ও তো মানুষ দিয়ে বানানো আর আপনারটা মোহাম্মদ আল্লাহকে দিয়ে বানানো তফাৎ আছে না আপনারটা আপনি কেন মানেন না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে কিছু বলেননি জিব্রাইল দিয়ে আল্লাহ বলেছেন সেটাকে তিনি বলেছেন আপনার নিয়ম নিয়মানিতে আল্লাহর দেওয়া আপনি উপেক্ষা করবেন কেন বিশ্বাসবাদ মন মতে চলে যে সে জাহান্নামে যাবে হজমতের জাহাতি বা কারে নিয়ম নীতি ত্যাগ তিতিক্ষা কষ্ট ক্লেশ করে মেনে চলে যে ধর্মকে সে জান্নাতে যাবে নিয়ম নীতি ত্যাগ তিতিক্ষা দিয়ে ঘেরা আছে জান্নাত পাপের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের পাপ হলো সুদের পাপ দেখেন একটা ভাষা শোনাই রাসুলসাল্লাহাম বলেন মায় এখনো দীর্ঘ মরে ইয়ালা কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে ছত্রিশ বার জেনা করলে ছত্রিশ বার জেনা করে যা পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে হাজারো গুণ বেশি পাপ হবে এটি কি কেমন হয়ে গেল ভাষা এর চেয়ে কঠিন আছে পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো সেরেক করা ভাষা এরকম নয় পাপের জগতে দ্বিতীয় বড় পাপ হলো মায়ের অবাধ্য চলা ভাষা এরকম নেই দেখেন আপনি সরাসরি জাহান্নাম নাম ঘোষণা আছে বাপ মাকে মানে না যায় এক আকন বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না দুই জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না তিন মান্নান খোটা দেয় যে সে জান্নাতে যাবে না চার মদন খামরা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জান্নাতে যাবে না সিরিয়ালে এক নম্বরে বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না এটা চলে এসেছে পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো পিতামাতার অবাধ্য চলা কিন্তু ভাষা এমন নয় পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া পাবনা জেলে কতগুলো লোক বিস্ত্রিশ বছর থেকে জেলে আছে নিজেই জানে না আমি কেন জেলে ওই এক নাম্বার আসামি যেদিন মারামারি হয় সেদিন ও কিন্তু রংপুরে ছিল তো প্রতিপক্ষ ভেবেছে যে ওকে এক নাম্বার আসামি করলে এদেরকে দমানো যাবে ওকে আগে জেলের ব্যবস্থা কর তো সাক্ষী রেডি কর কীভাবে একজনকে পঞ্চাশ হাজার টাকা দিতে চান জজের সামনে বলবে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি ও কি বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি উকিল ও জানে না আসল ঘটনা জানে না আসল ঘটনা যে সাজিয়েছে শুধু সেই জানে আসল ঘটনা এর নাম হলো মিথ্যা সাক্ষী মিথ্যা পৃথিবীতে তৃতীয় মহাপাপ কিন্তু ভাষা এমন নয় আর আরেকটা শোনেন আল্লাহ রসুল বলছেন আর আরেবা উম্মাহ। সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট থেকে বড় বড় থেকে ছোট ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে যেটা ছোট ভাগ সেটা হলো মার সাথে জেনা করলে যেমন বের করেন যত পাপ আছে কারো ভাষা এরকম নয় কে যদি মদ খায় চল্লিশ দিন এ বাদাত হবে না এই কথা এটাই কথা কে যদি মদ খায় চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না এটাই কথা কে যদি মদ খাই সে পাপ করলো মূর্তি পূজার মতো সরস্বতী ভগবতী কালী দুর্গা লাত এদের এবাদত করলে যেমন পাপ হয় মদ খেলে তেমন পাপ হয় পাপ বড় কিন্তু ভাষা এমন নয় অবাক ভাষা সুদ কি জিনিস আবদুল্লার বক্তব্য শুনতে হবে সুদ কি জিনিস তাহলে বোঝা যাবে আমি একদিন বসেছিলাম বক্তব্য দিচ্ছিল তখন কথাটা বললো তার আগে আমি বুঝতে পারিনি যে সুদ এইটা টাকাকে নিজ গতিতে চলতে দিলে মানুষ শান্তি পাবে টাকাকে নিজ গতিতে চলতে না দিলে মানুষের উপরে বিপদ নেমে আসবে মানুষ নিঃস্ব হয়ে যাবে টাকা পয়সা হারিয়ে ফেলবে মুদ্রাকে নিজ গতিতে চলতে দিতে হবে নিজ গতি মানে মুদ্রার নিজস্ব গতি হলো বিনিময়ে ব্যবহার হবে আমি একটা টিস্যু বক্স নিয়েছি বিনিময় কি দিয়েছে টাকা আমি এক কেজি বেগুন কিনেছি বিনিময় কি দিয়েছি টাকা এটা হলো টাকার নিজস্ব গতি এটা মুদ্রার নিজস্ব গতি তো নিজস্ব গতির উপরে জুলুম করবে যে তার মানে কি টাকা দিয়ে টাকা নিবে তখন টাকার নিজস্ব গতিতে থাকতে পাবে না ওর উপরে জুলুম করা হবে টাকা দিয়ে টাকা নিলে টাকার উপরে কি করা হবে জুলুম করা হবে তার নাম সুদ আবার ভালো করে বুঝেন টাকার একটা নিজস্ব গতি আছে সেটা কি মনে থাকবে না মনে হয় ব্যবহার হবে টাকার নিজস্ব গতি কি বলো বিনিময়ে ব্যবহার হবে এক কেজি বেগুন নিয়েছ কি দিবা টাকা একটা কাপড় কিনেছ কি দিবা টাকা এটা হলো টাকার নিজস্ব গতি এবার তুমি টাকা দিয়ে টাকা নিলে থাকলো না তখন জুলুম হয়ে গেল মানুষ যদি টাকার উপরে জুলুম করে তাহলে ফলাফলে আল্লাহ বলেছেন আল্লাহ কি বলেছেন তাহলে ওর টাকা কমে যাবে আল্লাহ তালা বলেন্লাহ রেবা মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছে সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় মানুষের টাকাকে বেশি করে দেয় কমিয়ে দেয় কেন ও যে জিনিসটার উপরে জলুম করলো এই জন্য আরো থাকতে পারছেন আল্লাহ যদিও বাহ্যিক ভাবে বেশি লাগে মনে হচ্ছে বেশি হলো হ্যাঁ বেশি তো হল একশো টাকা দিয়েছি ছয় মাস পরে একশো বিশ টাকা নিয়েছি তো বেশি হলো তো তখন আল্লাহ নবী বলছেন ইন না রেবা সুদ যদিও বাহ্যিকভাবে বেশি হয় ইন না আর কে কালিন তবে তার শেষ ফলাফল হল নিঃস্ব সুদের শেষ ফলাফল হল নিঃশো আল্লাহ বলছেন সুদ খেলে টাকা কমে যাবে আর আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে আবদ্রাজাক বিনি এসব করানার হাদিসকে সামনে রেখে বলেছেন যে সুদ খাবে তাকে ভিক্ষা করে খেতে হবে একদিন সে না করলে তার ছেলে করবে তার ছেলে না করলে তার নাতি করবে এই টাকা থাকবে না এই টাকার বিনিময় হলো তাকে একদিন ভিক্ষা করে খেতে হবে সুদের শেষ পরিণতি কি ভিক্ষা সুদের শেষ পরিণতি কি ভিক্ষা অল্প দিনে দেখতে পারেন ভিক্ষা ওই যে ওই যে ওই যে কিস্তিতে আপনার স্ত্রী টাকা নিয়েছিল কিস্তিতে শেষ পর্যন্ত বাড়ি খান বিক্রি করিতে পালিয়ে গেছে বাড়ি ব্যাংক সরকার নিয়ে নিছে জমিয়ে নিয়ে নিছে কত আপনার বাড়ির পাশে প্রমাণ আছে সুদ খেলে দেশের টাকা মানুষের কাছে চলে যাবে বাকি মানুষ নিঃস্ব হয়ে যাবে সুদ খেলে পৃথিবীর দু একটা দেশে টাকা চলে যাবে বাকি দেশ দেউলিয়া হয়ে যাবে বাকি দেশ কি হবে দেউলিয়া হয়ে যাবে এটা সুদের ফলাফল যার কারণে সুদের পাপের ভাষাগুলি এরকম অবাক হতে খাইব সম্মানিত ভাই ভাইগণ আল্লাহ বলছেন কানু ইননামাল মানুষে বলছে সুদা ব্যবসা একই সুদেও টাকা পারে ব্যবসা তো টাকা পারে সুদেও টাকা পারে ব্যবসা তো টাকা পারে মানুষে বলছে সুদের ব্যবসা একই তখন আল্লাহ তাআলা বলছেন আরে না আহলুল রাইবা হারাম বা আল্লাহ চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর চিরদিনের জন্য ব্যবসাকে বৈধ করেছেন চিরদিনের জন্য হারাম চিরদিনের জন্য ব্যবসা যায় যাই ছেলে আরও শোনো মোহাম্মদ সাল্লা সাল্লামের মুখের কথা আর তা এখনো তেমন বা শুধু সিদ্ধি কেন লাম্বিয়া সত্যবাদী ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন নাই এদিক ওদিকে খেয়াল করেছিল বুঝতে পারেনি ওই সময়ে ইহুদি খ্রিস্টানেরা কি বলেছিল বলেছিল আর ব্যবসা একরকম কেন সুদেও টাকা বাড়ে ব্যবসাতেও টাকা বাড়ে তখন আল্লাহ এই কথাটা ঠেকিয়ে দিয়ে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হালাল আল্লাহ বলবেন শুনুন